Good morning guys, মঙ্গলবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে সাঁতার থেকে এসে খুব ক্লান্ত লাগছে, স্যার আজকে খুব খাটিয়েছে আমাদেরকে, তো খুব ক্লান্ত লাগছে। এসে শুয়ে পড়েছি, মমতা বাজারে গেছে আর আমার ছেলে বসে বসে এখানে খেলছে। ওটাই আজকে ব্লগ করব, ও কীরকম কীরকম দুষ্টুমি করে সেটা। আমাকে কেন ঠেলছিস রে ছোট বেবি? তুমি তো স্ট্রং বেবি, তোমার তো এইটুকুতে কিছু হয় না। ফোনটা ফেলে দিচ্ছ কেন? মা তো মারবে ফোন ফেলে দিলে। ওরে বাপ রে বাপ, কি জোর লাগলো। মারি না মারি না, আমি তো মরে যাব। আরে বাপ রে, আরে বাপ রে, কি মারছে আমাকে ছোট বেবি। ওরে বাপ রে, আমি তো মরে যাচ্ছি গো। ওরে বাপ রে বাপ রে বাপ রে বাপ রে বাপ, কেন মারছো গো? আমি তো ভালো, আমাকে কেন মারছো গো? ওরে বাবা, কামড়িও না, কামড়িও না, তুমি তো ভালো। ওরে বাবা রে, ওরে বাবা রে, একটা পাগলা কামড়াচ্ছে আমাকে। কোথায় যাচ্ছিস রে? আবার চিরুনি কি কাজে লাগবে? তোর তো চুল নেই, তুই চিরুনি কি করবি? আগেই তো সব কটা চিরুনিকে ছড়িয়ে রেখেছিস চারদিকে, চিরুনিই তো তুলতে পারছো না তুমি। পেরেছো? দাও, হ্যাঁ এটা দিয়ে করে দেবো, চুল আঁচড়ে দেবো। আচ্ছা, এই দেখো কি সুন্দর চুলটা আঁচড়াচ্ছি ছোট বেবির। আচ্ছা, আবার অন্য চিরুনি লাগবে? আচ্ছা নিয়ে আসো দেখি, নিয়ে আসো দেখি কি চিরুনি আছে। এটা দিয়ে এবার, আচ্ছা দাও, হ্যাঁ ওকে। ইয়া ইয়া ইয়া, এত বড় চুল তো একটা চিরুনি দিয়ে হয় না, অনেক চিরুনি লাগে চুল আঁচড়াতে। সব ফেলে দিচ্ছ কেন গো? এসো এসো এসো, দাও নিচ্ছি, দাও দাও দাও। বাহ, দেখি ছোট বেবির চুলটা আঁচড়ে দিই, কি ভালো বাবা, হেভি লাগছে দেখতে তোমাকে ছোট বেবি। এ বাহ, আবার কি আনতে যাচ্ছ? আরও আছে চিরুনি, দাও নিয়ে আসো। ও ওটা deo, deo লাগাবে? দাও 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 দাও, deo লাগিয়ে দিই। দিয়ে কোথায় যাবে চুল আঁচড়ে deo লাগিয়ে? চলো কোথাও ঘুরতে যাবে চুল আঁচড়িয়ে deo লাগিয়ে? নতুন জামা পরবে নাকি? ওরে বাবা, তুমি এটা খুলতেও জানো? দাও দাও, খুলতে হবে না, ডিওটা নষ্ট হয়ে যাবে, দাও আমি লাগিয়ে দিচ্ছি।
দাও দাও, তুমি পারবে না লাগাতে, আমি লাগিয়ে দিচ্ছি, দাও। ওরমভাবে লাগায় না, তাও আমি করে দিচ্ছি, হয়ে গেছে। খুলতে হবে না, উফ তুই সব জানিস, তোর থেকে কিছু আর অজানা নেই। ডিওর ঢাকনা তাও তুই খুলতে শিখে গেলি, কোথার থেকে শিখলি? হ্যাঁ তুমি তো জানো খুলতে, আবার নাটক করছো কেন? কি হয়েছে? আচ্ছা রাগ হয়েছে, আচ্ছা কেন রাগ হলো কেন? রাগ হলে এরকম করতে হয়? রাগ হলে এরকম করতে আমি জানতাম না তো, আমার তো অনেকবার রাগ হয়েছিল, আমি তো এরকম করতে ভুলে গেছি, তাহলে মিস হয়ে গেল আমার। আবার খুলবে রে, উড়ি বাবা রে, ছুড়ো না, লাগবে কিন্তু ওটা দিয়ে ছুড়লে। কি করবো এটা আমি মাখবো না, ওটা আমার জলের বোতল, ওটা না, সোজা করো, উল্টে ফেলো না, খুব বকবো কিন্তু, গুছিয়ে রাখো। বাবা রজনীকান্ত স্টাইলে গুছিয়ে রাখছিস তো তুই। হ্যাঁ সোজা করে ওখানে রেখে দাও, ধারে রেখে দাও। হ্যাঁ এমন রাখছো পড়ে যাবে, ছেড়ে দিলেই পড়ে যাবে। ঠিক করে রাখো, ঠিক করে রাখো ছোট বেবি, দুষ্টুমি করে না। তুমি তো এটা দুষ্টুমি করছো। বোতলগুলো তো আমার বিচ্ছিরি হয়ে যাবে গো, বোতলগুলোর ওরকম করে না, ওগুলোকে দুষ্টুমি বলে। দুষ্টুমি করে না ছোট বেবি, তুমি না একটা ভালো বেবি। ভালো বেবিরা কিন্তু দুষ্টুমি করে না, জানো তো? হ্যাঁ ভালো বেবিরা দুষ্টুমি করে। হ্যাঁ আবার ওটাকে লুকিয়ে রাখছো কেন? বের করে আনো। ওরকম দুষ্টুমি করে না ছোট বেবি। আমি তো জলের বোতল খুঁজে না পেয়ে জল খেতে পাবো না। তাই বুঝি? জলের বোতলগুলো বের করো, আমার জল তেষ্টা পেলে আমি কি খাবো? ওরে বাবা রে বাবা, হ্যাঁ দারুণ খেলা হয়েছে। তো যদি আমি কপালটা ধরে এরকম ঠেলে দিই কি হবে? টেকো টেকোর সঙ্গে মারামারি বেঁধেছে, এই টেকোর সঙ্গে আমার মারামারি বেঁধেছে, টেকোকে ঠেলে দাও, এই টেকোকে ফেলে দাও।
ও যে বাবা, জেলিকে একটু আদর করে দাও, জেলিকে একটু আদর করে দাও, আদর করে দাও জেলিকে, চুমু খেয়ে দাও, হামি খেয়ে দাও জেলিকে। আহ কি ভালো জেলি, কত ভালো বলো তো, তোমার ভালো বন্ধু তো জেলি। হ্যাঁ, জেলিকে জেলিকে আদর করে ওকে নিয়ে শুয়ে পড়ো, জেলিকে জড়িয়ে শুয়ে পড়ো। হ্যাঁ, জেলি তোমার ভালো বন্ধু তো, জেলিকে জড়িয়ে নিয়ে শুয়ে পড়ো। বাবা কি ভালোবাসা জেলির সঙ্গে। তোমার মামি শার্ক কোথায়? মামি শার্ক, মামি শার্ক নিয়ে আসো দেখি। বাহ, গুড বয়। তুমি জানো এটা তোমার মামি শার্ক? বেবি শার্ক কোথায়? বেবি শার্ক, বেবি শার্ক কোথায়? দেখো, খুঁজে দেখো কোথায় আছে তোমার বেবি শার্ক। দেখো, খুঁজে দেখো কোথায় গেল বেবি শার্ক। দেখো ভালো করে দেখো তো, ঠিক খুঁজে পাবে। আছে দেখো, বেবি শার্ক আছে, খুঁজে দেখো। এ সাবাস, হ্যাঁ তুমি ঠিক খুঁজে পেয়েছো। এই যে তোমার বেবি শার্ক আর এই যে মামি শার্ক। আর এই ডাইপারের প্যাকেটটা কেন চলে এসছে? ঠিক আছে, তুমি সব কথা বোঝো, সব খুঁজে বের করতে জানো, তুমি গুড বয়। এই নাও তোমার বেবি শার্ককে একটু আদর করে দাও, দেবে না? কি ভালো একটা বেবি রে বাবা। করে না, ওটাকে দুষ্টুমি বলে। মায়ের তো সেরকম কিছুই সাজার নেই, একটা কাজল রয়েছে সেটাও তুমি নষ্ট করে দিচ্ছ গো। করো না, দিয়ে দাও ওটা আমাকে দিয়ে দাও, দাও। বাহ কি গুড বয়, দাও আমার হাতে দাও। Thank you, ভালো করে হাতে দাও। Thank you, thank you. তুমি আর অন্য জিনিস নিয়ে খেলো, এটা নিয়ে তোমায় কেন খেলতে হবে? এটা তো খেলার জিনিস না, এটা তো সাজার জিনিস। এটা নিয়ে তো সাজতে হয় ছোট বেবি। বাহ, কি বের করছিস কি ওখান থেকে? খাটের এখানটাকে তুই এইভাবে নষ্ট করেছিস রে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার মুখের ওপর ঠ্যাং দিয়ে কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে বাপ, নে ওঠ, কোথায় উঠবি ওঠ, আমার নাক মুখ চটকে দিয়ে তুই উঠে পড়। কোথায় উঠছো ছোট বেবি তুমি? হুম, হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আমার চোখ চটকে দাও আজকে। আমাকে মেরো না, আমি তো ভালো, বলো। আমাকে মারছো কেন? হ্যাঁ, ওইটা দিয়ে আমার চুল বেঁধে দাও, দাও। এই ওটা মুখে কেন? হ্যাঁ, নোংরা জিনিসটা দে এদিকে দে, দে তাড়াতাড়ি দে, দে বলছি না। রাগ হবে তো? রাগ হয়নি তো? কেড়ে নিয়েছি তাও। ওরে বাবা রে, লাগছে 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 লাগছে, কিন্তু লেগে যাবে, ওরকম জোরে পা চালাস না বাবা। ওরে বাবা রে। হ্যাঁ, এই তো ভাবছিলাম যে রাগটা হচ্ছে না কেন। হ্যাঁ, এইটা নিয়ে কি সুন্দর বাবা আমি খেলছি, এটা কি সুন্দর একটা নোংরা জিনিস। কি পেয়েছিস এটা আবার? তোর ডার্মাডিউ। আয়, মুখে দিবি না, সব কিছু পেলেই মুখে দেয় খালি। দে আমাকে দে। হুম, রাগ হয়েছে তো? হ্যাঁ। আচ্ছা, রাগ হলে এরকম বসে বসে লাফাতে হয় তা তো জানতাম না। আবার ওইটা নিয়েছিস, মুখে দিবি এক্ষুনি। দে আমাকে দে। না, তোকে দেবো না, ব্যাস নিয়ে নিস। রাগ হয়েছে, লাফা লাফা লাফা। রাগ হলে কি করতে হয় সেটা কর। এটা কি তাহলে অল্প রাগ ছিল? হ্যাঁ, ছোট বেবি আর বাবা দুজনে কি মারছে? থাবা। ছোট বেবি আর বাবা দুজনে মারছে থাবা। হ্যাঁ, একটু থাবা মেরে দেখাও। এইটা থাবা মারা না, এটা তো তোমার রাগ হওয়া। তুই যেই বালাটা হাতে পড়ে আছিস না, এটা দিয়ে যদি কাউকে এক পিস দিয়ে দিস, তার মোটামুটি জিনা হারাম হয়ে যাবে। আবার কোথায় চড়ছিস তুই? পুরো গেছো হয়ে গেছিস সারাক্ষণ। হ্যাঁ, এদিকে সরে এসে এবার আমার মুখের মধ্যে পা দিয়ে উঠবি তুই, আমি জানি তো। দেখি তোর কি আইডিয়া। হ্যাঁ হ্যাঁ, দে। উফ, হ্যাঁ, কি বের করছিস ওখানে? কি আছে? হ্যাঁ, কি আছে রে ওখানে? দেখি কি আছে, দেখা আমাকে, দেখা। কি বের করতে যাচ্ছিস তুই? ও কি বের করে এনেছিস দেখি। ও এইটা ছিল ওখানে। খেলো খেলো, ওটা নিয়ে খেলো। ওটা আমাকে দিয়ে দিলে কেন? এটা খেলো, এত কষ্ট করে তুমি বের করে আনলে, নাও খেলো। আরো কিছু আছে বুঝি? আচ্ছা আচ্ছা, নাও উঠে দেখো। ওরে আমার চোখটা যদি বাঁচে তোর পরে। উফ বাবারে বাবা। হ্যাঁ আমি কি করবো, তুই স্লিপ খেয়ে যাচ্ছিস তো। হ্যাঁ হচ্ছে, পেয়েছিস? কি খুঁজতে গেছিলি সেটা পেয়েছিস? তাড়াতাড়ি নেমে আয়, মাথা ফেটে যাবে আমার তোর পায়ের চাপে মনে হচ্ছে। তুই ওখানে ব্যালেন্স করছিস আমার মাথায় উঠে? নাপ না আমার মাথার থেকে, নাপ বলছি আমার মাথার থেকে।
কি ও ডাইপার পেলাম না তো।
ডাইপার পাওনি? যা। এই ছোট বেবির,
অমিতদার দোকানটা বন্ধ, আর দুটো দোকানে দেখলাম পেলাম না।
ছোট বেবির মা এসে গেছে। ছোট বেবি অনেক দুষ্টুমি করেছে।
ডাইপার তো নেই, কি করবি?
লেংটি পরবে, লেংটি। ডাইপার শেষ। হেই না, লেংটি পরেই তোমায় কাটাতে হবে।
আরে পাইনি দোকানে। আরে তো বাবাই ভরসা, কিছু করতে পারবে, ধর বাবাকে।
আমি কি করবো, ডাইপার বানাবো নাকি? আমি অর্ডার করেছি ওটা এখন
অমিতদার দোকানটা বন্ধ।
জানি। এই নে ছোট বেবি, জল খা,
কি জল খেয়ে ফেলো, কি জল খেয়ে ফেলো।
জল খাও।
খাও, নিজে নিজে খাও। দেখে তো পাখিটা কি সুন্দর কু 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 করতে, কি সুন্দর আকারটা হচ্ছে রে।
হুম,
এই দেখো দারুণ সিনারি হয়েছে, ছোট ছোট থানা হয়েছে। এই দেখো বাবা,
আর মেঘগুলো দেখো কি ভয়ঙ্কর টাইপের দেখতে হয়েছে এদিকে।
এইসব এক একটা টুকরো মেঘ এক এক দিকে যাবে আর বৃষ্টি ফেলে দেবে।
হ্যাঁ, মেঘের কালারটা দেখো না, এরকম কালারের মেঘ তো সচরাচর দেখা যায় না, নীলচে টাইপের মেঘ।
ধূসর ধূসর ধূসর, তারপরে স্টিল কালার, তারপরে ব্লু কালার, ব্লু, ধূসর।
হ্যাঁ, কত রকমের মেঘ। সেদিনকে ধোয়ার পরে শোকায়নি বলে ছাদটা কেমন লাগছিল, আজকে যখন শুকিয়ে গেছে পুরো পরিষ্কার চকচকে লাগছে ছাদটা।
সকালের দিকে ও একাই ঘুরছিল তো, ও যখন দেখছে যে আমি নেই ওই ছাতে, ও ঠিক চলে গেছে। আর আমার ওই ভয় হচ্ছে যে ড্রাগন গাছ গিয়ে হয়তো খপাত করে ধরবে,
ও তো ড্রাগন গাছ খপাত করেই ধরে, হাতে ফোটে, ওর কিছু হয় না।
ওইটাই ভয় হচ্ছে। বাবা ওর কিছু হয় না, কিন্তু আমার সামান্য একটু লাগলেই আমার বিষাক্ত হয়ে যায়।
চলো ছোট বেবি, এ নাও এ নাও তো ড্রাগন বেবি, দাও এটা দিয়ে দাও, আর খেতে হবে না। তুমি এবার ফুটবল খেলো না, ফুটবল খেলো, ফুটবল খেলো খেলো।
নেও বল খেলো তো ভাই, বল খেলো, বল খেলো, খেলো, মারো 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 মারো।
এই নাও এই নাও, ফুটবল লাগিয়ে দিলাম তোমাকে। মারো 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 মারো।
এই ভাই পেয়েছে, ছোট ভাই পেরেছে, বাবা বাবা বাবা।
মেরেছে, খুব সুন্দর হয়েছে। আবার মারো, আবার মারো, মারো মারো।
ওকে কি পাঁচিল পাঁচিল খুলে যাবে নাকি?
বাহ,
এদিকে যাও,
পাঁচিল ভেদ করে মেরে দেবে। মারো মারো, ছুটে এসে মারো, বলে লাথি মারো, মারো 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 মারো, তুমি পারবে।
মারো মারো মারো, চলো মারো মারো মারো, একটা কিক মারো,
পড়ে যাচ্ছে।
মারো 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 মারো, চুম করে মারো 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 মারো, বা পা দিয়ে মারো।
মারো মারো মারো, ইয়া, আবার মারো, আবার মারো। বডি ব্যালেন্স সামলাবে নাকি বলে লাথি মারবে? আর তার মধ্যে জুতোটাও, জুতোটাও তো নতুন।
ও জুতোটা পরে
ওঠো ওঠো, ওর পাটা মুড়ে গেছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
আরে এরকম সব হয়, তবে তো তুমি শিখবে, পড়বে, লাগবে, তবে তো তুমি শিখবে।
জুতো পরেই ছাতে হাঁটতে হয়। মারো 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 মারো।
ইয়ে মারো মারো, বলে মারো, বল চলে যাচ্ছে। মারো মারো, বলে লাথি মারো। হ্যাঁ হ্যাঁ, ওই আস্তে আস্তেই মারো, জোরে জোরে মারতে হবে না।
বাবা বাবা পেয়েছে পেরেছে, ছোট ভাইটা পেলে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। হাততালি হাততালি।
মারো মারো মারো,
হাত দিয়ে না, পা দিয়ে মারো, পা দিয়ে মারো।
পা দিয়ে মারো, পা দিয়ে মারো, পা দিয়ে মারো,
তুমি ওই কার্টুনটা দেখো না, ওতে কি দেখায়? হাত দিয়ে দেখায় নো নো নো,
হাত দিয়ে না, পা দিয়ে মারো। তুমি তো পা দিয়ে মারতে পারো, মারো মারো, পা দিয়ে মারো।
পা দিয়ে মারো। আর হাতে না, হাতে না, পা দিয়ে, পা দিয়ে।
ফেলেছে, ধরো ধরো ধরো, আটকে আটকে।
আগে হাঁটতে শেখ, তারপর দৌড়াবি ক্ষণ। আজকে আকাশটা সত্যি এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে বারবার আমার ক্যামেরা খালি আকাশের দিকে চলে যাচ্ছে আকাশটাকে ক্যাপচার করার জন্য। আমি জানি না, হয়তো আপনাদের এই একই আকাশের সিন বোর করছে, কিন্তু রিয়েলি বলছি লাইভ এটা দেখে আমার এত ভালো লাগছে যে আমি বারবার খালি এর দিকেই ফোকাস করছি। প্রত্যেকটা মেঘ মুভ করছে খুব সুন্দর, প্রত্যেক মুহূর্তে সিন সিনারি চেঞ্জ হয়ে যাচ্ছে। এত সুন্দর সোনালি একটা কালার, মেঘের কালার ব্লু, কোথাও স্টিল, দারুণ। কি সুন্দর দেখো, রে টাইপের দেখা যাচ্ছে, যে ওখান থেকে রে বেরিয়েছে, সূর্য, সূর্যের রে গুলো বেরিয়েছে।
কি সুন্দর হচ্ছে
আজকে সত্যি আকাশটা ক্ষণে ক্ষণে এক এক রকম রূপ নিচ্ছে। খুব।
ওখানটায় ব্লুর ব্লু ডেলা চলে গেছে, ব্লু ডেলা একটা ব্লু সিনথেটিক।
ব্লু ডেলা হয়েছে একটা, হ্যাঁ, একটা সাপের মুখ হয়েছে।
আয় আয় আয়, আমার ভাইকে একটু
ওই জায়গাটাই সব থেকে সুন্দর লাগছে, ওই জায়গাটাকে জুম করি একটু।
কি সুন্দর দেখা।
রে বেরিয়েছে দেখো কি সুন্দর। এই দেখ ছোট বেবি দেখ, এরকম আকাশ কখনো দেখতে পাবি না।
দেখো পাখি পাখি কাক কাক, কাক মামাকে নিয়ে আয় কাক।
এই দেখ কাক চলে এসছে, আয় আয় আয়। হ্যাঁ এদিকে চাঁদ, ওদিকে সূর্য।
দারুণ আকাশটা দারুণ দেখাচ্ছে।
ইয়ে কি সুন্দর লাগছে।
এদিকটা কিন্তু একই রকম হয়েছে।
এদিকের মধ্যে অত বিউটি নেই, যেহেতু ওইদিকে সূর্যটা ডুবছে, ওইদিকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের বিউটি আসছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো আবার চেঞ্জ হয়ে গেছে কিন্তু, আর এই জায়গাটা নতুন একটা সৌন্দর্য এসে গেছে।
হুম, সোনালি হয়ে গেছে, সোনালি সোনালি,
রেটা ঘুরে যাচ্ছে, প্রত্যেক মুহূর্তে চেঞ্জ হয়ে যাচ্ছে আকাশটা, কি সুন্দর লাগছে।
হ্যাঁ সোনালি পাহাড় হয়ে গেল।
ওই দেখ একটা সিংহ বেরিয়েছে, ওই দেখ একটা সিংহ, দেখ এইটা একটা সিংহ হয়েছে, এই দেখ একটা সিংহ হালুম করে বেড়াচ্ছে মেঘের মধ্যে দিয়ে।
হ্যাঁ সব না ব্লু ব্লু এটা এবারে।
কি সুন্দর, কি সুন্দর মেঘ আজকে, বা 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 বা।